গুড মর্নিং বন্ধুরা, আজকে ব্লগটা আমি স্টার্ট করলাম। তো এখন আমি মাপতে বেরাবো, মানে জমি মাপের কাজ আছে আজকে। তো আমার মিসেস এবং মেয়ে তারা নেই, মিসেস তার বাবার বাড়ি গেছে, মেয়ে তার মামার বাড়ি গেছে। তো এখন আমি আছি আর মা আছে আমার এখানে। তো আজকে মাপের কাজে বেরাচ্ছি, এখন আপাতত রেডি হয়ে গেছি আমি পুরো। তো এই যে আমার ব্যাগপত্র রেডি করেছি, ম্যাপ নিয়েছি, আর এই বেরাবো এবার। তো চলুন আমি বেরিয়ে যাচ্ছি এখন, তো আপনাদের সঙ্গে আবার পরে দেখা হবে।
হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করেছি বাপের বাড়িতে, আর আমার মেয়ের কাণ্ডও তোমাদেরকে দেখাবো তার জন্য। আজকে আমার মেয়ে এই ফার্স্ট টাইম যে 6:30 বাজে কি 6:45 বাজে উঠে পড়েছে। ওখানে কিন্তু কোনো দিন এই টাইমে ওঠে না, এখানে শটাং উঠে পড়েছে, আর ওকে নিয়ে যেতে হবে বাইরে ঘুরতে। তো আমার মা ওকে অনেক জায়গায় ঘোরালো, তাও হয়নি। এখন ভাইজির সাথে ঘুরে এসেছে, দোকান থেকে কি নিয়ে এসেছে দেখো। কি নিয়ে এসেছো মাম্মা? কি নিয়ে এসেছো? গায়ে পড়ছে তো, ভিজে যাচ্ছে বিছানা। কেমন খেতে, কেমন খেতে,
কেমন খেতে বাবু?
দেখেছো? গা এই মান্টু টুপিটা খুলে দে। আর হচ্ছে এখন হচ্ছে আমার এই যে ভাইপো এক আছে এখানে, এই যে ভাইপো হাই করে দাও।
হাই,
ভালো আছো তো তুমি?
হ্যাঁ।
ওর সাথে অনেকদিন পর দেখা হলো, এর আগের বারে এসেছিল, মোড়া ছিল না, মামার বাড়ি গেছিল। আর এখন হচ্ছে এই আমরা একটু চাটা খাবো। দেখো এখন হচ্ছে কিচেনে, মানে আমাদের যে কিচেনটা আছে ছোট্ট খাটো বাপের বাড়িতে। আর আসলে আমাদের আর এই যে <laughs> চলে এসেছে, কি খাচ্ছিস এখন হাতে? কি ফিশ ফ্রাই খাচ্ছে। আর এখন হচ্ছে আমার মা এই যে আনাজ করছে, এই যে এখানটাতে রসুন ছাড়াচ্ছে, এইসব করছে, পেঁয়াজ কাটছে। আর আজকের হচ্ছে রেসিপি হবে, রেসিপি হবে মানে কি আমাদের ওখানের মতো না, যে আমার চ্যানেলের জন্য রেসিপি না, আজকে এখানে জমিয়ে খাওয়া দাওয়া আছে, সেটা হচ্ছে মাছ মাংস ডিম সব একসাথে খাবো। তো যাই হোক, এখানে ভাত বসিয়ে দিয়েছে মা অলরেডি। আর মা হচ্ছে এখন জোগাড় করে নিচ্ছে, চিকেনটাকে কষা করবে, আর মাছ ফ্যাসা মাছ আছে বড় সাইজের, সেটাকে ঝাল করবে। এই যে মাছটা তোমাদের দেখাই, চলো। এই যে এখানে বড় সাইজের ফ্যাসা মাছ আছে, তো ফ্যাসা মাছের ঝাল হবে, চিকেন হবে, আর ডিম টিম সম্ভবত হলে হতেও পারে। যাই হবে না কেন তোমাদের সাথে সব শেয়ার করব। বাপের বাড়িতে চুটিয়ে খাওয়া দাওয়া হবে আজকে, কারণ আমি আজ দিনটা থাকবো, কালকে চলে যাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি কি করি।
তো বন্ধুরা এই মাপ ফেরে ফিরলাম, এখন বাজে 1:20। তো একটু টায়ার্ড আছি। তো আমার মানে এতে ব্যাগ আছে দেখতেই পাচ্ছেন, এর মধ্যে আমার সব সরঞ্জাম থাকে, মাপের টেপ, খাতা, পেন, পেন্সিল, ড্রয়িংয়ের স্কেল, যা কিছু। তো এইমাত্র ফিরলাম, এবারে স্নান টান করবো, করে খাওয়া দাওয়া করবো, করে নিয়ে আবার একটু বেরানোর আছে, একজনের বাড়িতে যাব, তো তার কিছু কাগজপত্র দেখার আছে। তো চলুন স্নান টান করি, খাওয়া দাওয়া করি, করে রেস্ট নেব, সঙ্গে থাকুন। এই যে আজকে আমাদের মেনু, এটা হচ্ছে খেসারি কড়াই পুঁই শাক, খেসারি কড়াই শুকো মাছ দিয়ে বা শুকটি মাছ দিয়ে, এটা আমার খুব ফেভারিট। আর এখানে সবজি ডাল, তা আমরা এর আগে রেসিপিতে দেখিয়েছিলাম সবজি ডাল, তো সেটা কিছুটা আছে, সেটা দেবো, সেটা খাওয়া হবে। আমাদের আজকের মেনু এটাই, তো খুব সামান্য। তো চলুন খাওয়া দাওয়া করি।
দেখো বন্ধুরা, আমি সেই সকালের পর থেকে গেছিলাম একটা পাশের কাকিমার সাথে একটু গল্প গুজব, অনেকদিন পর এসেছি, সেই কাকিমাও ডাকলো, তো একটু গল্প গুজব করতে গিয়ে অনেকটাই লেট হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে প্রায় 2:30, মানে 1:45 নাগাদ আমি ওখান থেকে এলাম, স্নান করলাম, মেয়েকে গা স্পঞ্জ করালাম, তারপর খাওয়ালাম, এবারে বসবো আমরা খেতে। তো ততক্ষণ তোমরা দেখো, আমার মেয়ে মান্টুর ওপর ভীষণ রেগে গেছে, মান্টু আমার মেয়ের পিছনে লাগছে, তার জন্য খুব রেগে গেছে। আর চলো এখন তোমাদের দেখাই যে আজকে কি কি আমাদের রান্না হয়েছে।
বিশাল
এই দাঁড়াও, দেখো এখানে ভাত বাড়া হয়ে গেছে আমার মান্টুর, আর এখানে হচ্ছে এটা হচ্ছে কি ফ্যাসা মাছের ঝাল, আর এটা হচ্ছে, এই দাঁড়াও না, আর এটা হচ্ছে চিকেন কষা, আর এটা হচ্ছে বাঁধাকপি দিয়ে খাসির চর্বি, আর এটা হচ্ছে তোমার হচ্ছে কি এটা মাছের তেল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি।
মাছের তেল।
এই দুটো হচ্ছে তোমার আমার মানে বড় মানে মানে আমার জেঠুর ছেলের ঘরের থেকে এসেছে, মানে আমার দাদা ভাবি হয় যে রাফিয়ার মা আমাদের জন্য পাঠিয়েছে এটা।
রাখি দিদি গুজু গুজু।
মাছের তেলটা যেহেতু মান্টু পছন্দ করে, আমি পছন্দ করি, তাই মাছের তেলের একটা রেসিপি এখানে এসেছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করব। তোমরা তো দেখলে যে হাজবেন্ড আর তার মা আজকে ওখানে কি খাওয়া দাওয়া করছে, কিন্তু আমরা কিন্তু এখানে জমিয়ে খাওয়া দাওয়া করছি। বাপের বাড়ি মানেই মায়ের হাতের রান্না, সেটা সত্যি মিস করি, কারণ ওখানে তো আমি নিজে রান্না করে নিজে খাই, কিছু বুঝি না ভাই, কিন্তু মায়ের হাতের যেই সেই পুরানো দিনের পুরানো দিনগুলো ফিরে পাওয়া, এরকম মনে হচ্ছিল যে। আর এখানে আসলে সত্যি কথা আমার কিছু ভালো লাগে না, আমি কিছুই করি না, তো মাকেই বলি তুমিই সব করো, আমার করে করে খেয়ে খেয়ে এমন অবস্থা, আমার আর ভালো লাগে না। তো যাই হোক, আমরা তো এখানে খুব জমজমাটি খাওয়া দাওয়া সারলাম, তোমরা দেখলে।
তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে যে আমার বাপের বাড়ির ভিডিও কি তোমাদের কাছে বেশি ভালো লাগে না আমার শ্বশুর বাড়ির ভিডিও তোমাদের কাছে বেশি ভালো লাগে। ভালো যদি লাগে, যারা নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করবার জন্য, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজকে ফলো করো। আর এইদিকে দেখো আমার মেয়ে আর রাফিয়া এখন খেলা করছে, কিন্তু আমার মেয়ে ভীষণ রেগে গেছে, মান্টু কখন থেকে গন্ডগোল করছে।
আমি গন্ডগোল করিনি, ও গন্ডগোলটা করেছে।
এই যে এসে গেছে আমাদের
এই ভাত
বর্দি ভাই, এটা ক্যামেরাটা ধরো।
কি রে?
দেখ না কি রেগে যাচ্ছে ওই রাফিয়া। মা গরম করিস না, ও রেগে যাবে তাহলে। আচ্ছা ও কি দিয়ে ভাত খেয়েছে জিজ্ঞাসা কর,
তুমি আজকে কি দিয়ে ভাত খেয়েছো? আমার মাম
বলো বলো কি দিয়ে ভাত খেয়েছো, কি দিয়ে ভাত খেয়েছো বলে দাও দিদিকে, বলে দাও। আর ওই দিদিকে
আমি পানি খাবো।
ও পানি খাবে দেবো? আচ্ছা তুমি ওই দিদিকে বলো তোমাদের বাড়ি গিয়ে নাচবো।
তোমার ছেড়ে দাও।
দাঁড়াও রাফিয়া দাঁড়াও। আচ্ছা তোমাদের বাড়ি গিয়ে নাচবো বলো, ওই দিদিটাকে বলো যে তোমাদের বাড়ি গিয়ে নাচবো। এসে গেছে। আর এই যে লাস্ট এসেছে হাঁসের ডিম, মানে এগুলো সত্যি কথা এই হাঁসের ডিম মাছের তেল এগুলো আমি খুব মিস করছিলাম, কারণ আমাদের ওখানে হয় না, এগুলো বাপের বাড়িতেই হয়।
মাসি নিয়ে গিয়েছে বলে তাই আমাদের কোথায়?
তো যাই হোক, এটা এখন ভাত খাবে।
তোমার মেয়ে ভাত খাবে।
বসো বসো, সিট ডাউন সিট ডাউন। তো প্রথমে আজকে আমি এইগুলো দিয়ে খাওয়া শুরু করব। একটু মাছের তেল নেব। আল্লাহ কি হয়েছে আল্লাহ বলছো? এই নে তুই একটু নে, নাও বিসমিল্লাহ করি।
ও খাবে দুটো।
না না, খেয়েছি।
হ্যাঁ।
খাওয়া দাওয়া সারলাম, খাওয়া দাওয়া সেরে এখন বিছানায় এসেছি, এখানে একটু রেস্ট নেব। আর দেখতে পাচ্ছেন সামনে গিটার আছে, তো একটু গিটার বাজানো প্র্যাকটিস করব। যদিও আমি প্রফেশনাল গিটারিস্ট নয়, তবে মাঝে মধ্যে একটু বাজাই শখে, তো বলতে পারেন মানে শখ আর কি। তো একটু গিটার প্র্যাকটিস করব, তারপরে যাব একজন পার্টির বাড়ি। তো সঙ্গে থাকুন আমাদের।
তো দেখো সন্ধ্যাবেলা সব আড্ডাখানায় বসে পড়েছি। এই যে ভাইজিরা রয়েছে, এটা আমার বড় ভাইজি, সবাই একটু হাই করে দিচ্ছে। আর এখানে আছে আমার পিসির ছেলে ভাই, মানে এও আসছে, এটাও একটা ভাইজি। সবাই হাই হ্যালো করে দিচ্ছে তোমাদেরকে সবাইকে। আর হচ্ছে এখানে এখন গল্প হচ্ছে, সন্ধ্যাবেলা আসর জমে উঠেছে, সাথে কফির সাথে আমরা গল্প গুজব করছি। এদিকে দেখো আমার মেয়ে কিরকম সস খাচ্ছে। মা কেমন খেতে? হেভি। শুনেছ?
কি খাচ্ছ মামাম? কি খাচ্ছ?
ছোট।
থত কে দিয়েছে? কে?
শুনু।
সোনু দিয়েছে? কই সোনু কই? কই কোনটা সোনু? কোনটা সোনু? কোনটা?
রুটি।
রুটি না মা, ওটা মোমো খাচ্ছে। তুমি সস খাবে? আর এই খাবারটা কখন খাবে? এটা কখন খাবে? এটা কখন খাবে? বাবা খুব মজা লেগেছে। আর তুই কি কি ধরে আছিস হাতে? দেখি এদিকে নিয়ে আয়। কি এটা? বার কর, খোল। কি? ও মিস, এই তুমি বার কর বলো না, বার করো বলো।
বালকন। বাড়ি।
বাহ, খুব সুন্দর পেস্ট্রি কেক এনেছে। কার কার? আমার আর তোর না বোনের?
হ্যাঁ, বোনের হয়ে গেছে।
ও বোনের হয়ে গেল, এবারে আমার আর মান্টু পেস্ট্রি কেক খাবো এখন সন্ধ্যেবেলা। দেখি কত করে নিল এগুলো।
35।
এখন সব পেস্ট্রিগুলোর দাম বেড়ে গেছে রে।
স্পুন দি।
হ্যাঁ চ খেয়ে নি। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেল। আর আজকের ব্লগটা আর বেশি বড় করব না, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, আর তোমরা সবাই ধৈর্য হারা হয়ে দেখবে, তার জন্য আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, যারা পেজ থেকে দেখছো তারা পেজকে ফলো করে দিও, আর যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে আমাদের উৎসাহিত করো। তো আজকের মতো টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।